Hey guys, welcome to new another blog. আমি রবিন, তোমরা দেখছো রবিন দাস ব্লগস। আজ চলে এসেছি হাওড়া জেলার হাঁসখালি পোলে শান্তিনগরে এমন একটা প্রতিভাবান মানুষের কাছে, যার প্রতিভা দেখে আপনারা সবাই মুগ্ধ হবেন। এমন একজন প্রতিভাবান মানুষ, তার শিল্পকার্য দেখে আপনারা সবাই মুগ্ধ হতে বাধ্য হবেন, কথা দিলাম। তো পুরোটা দেখে নিন এবং ওনার মুখ থেকে ওনার সম্বন্ধে জেনে নিন। দর্শক বন্ধুদের আপনার নামটা বলুন।
নমস্কার, আমার নাম প্রণব নন্দী, আমি একজন চিত্রশিল্পী।
আর এই যে একজন প্রতিভাবান মানুষ সঙ্গে আপনাদের পরিচয় করাচ্ছি, সেই মানুষটি যা ক্রিয়েটিভিটি তা ভিডিওয় আপনারা দেখেছেন এবং বাকিটা দেখবেন এবং মুখ থেকে শুনে নেব যে এই যে এত ক্রিয়েটিভিটি যে ওনার মাথায় কিভাবে আসে।
ছবি আঁকার চিন্তাভাবনাটা কখন কিভাবে আসবে এটা বলা খুব মুশকিল, কারণ শিল্পী অনবরত চিন্তা করে যে নতুন কিছু চিন্তাভাবনা ছবি আঁকবেন এবং নতুন কিছু জিনিস সৃষ্টি করবেন, মানুষ যেগুলো দেখেনি বা মানুষ নতুন একটা সৃষ্টিকে সে দেখবে, এই ধরনের নতুন ক্রিয়েটিভিটি জিনিসকে শিল্পী তৈরি করার চেষ্টা করে। এবার সেই চিন্তাভাবনা থাকতে থাকতে তাকে কখন তার মধ্যে ভাবনাটা আসে সে নিজেও বলতে পারবে না।
একদম।
হুম, তো তারপরে সে যখন ওই ছবিটা চিন্তাভাবনা যখন সে তার কাছে আসে মনে, তখন সে একটা খাতায় ড্রয়িং করে।
হুম।
তারপর সেই ড্রয়িংটাকে নিয়ে আরও চিন্তাভাবনা করে আরও কীভাবে ভালো করা যায়, আরও নতুন কিছু দেওয়া যায়। তো সেখান থেকে আবার তাকে নতুন কিছু চিন্তাভাবনা সেখানে তাকে দিতে হয়। তারপরে একটা ফাইনাল ড্রয়িং তৈরি করা হয় এবং সেই ফাইনাল ড্রয়িং থেকে তাকে ক্যানভাসে সেটাকে রঙের মাধ্যমে সে ফুটিয়ে তোলে। এইভাবে একটা ছবি সৃষ্টি হয় বা একটা জন্ম হয় একটা ছবি নতুন।
আমি আরও অনেকেরই আঁকা দেখেছি, কিন্তু এই যে নতুনত্ব বা একটা শিল্পীর যে একটা নিজে থেকে সৃষ্টি করা, মানে একটা শিল্পীর যে পরিচয়, যে নতুন কিছু সৃষ্টি করা, সেইটা আমি দেখলাম এনার মধ্যে এবং এনাকে সবার সামনে তুলে ধরাই রবীন দাস ব্লগসের উদ্দেশ্য। চলুন এবার দেখে নেওয়া যাক ওনার কিছু শিল্পকার্য।
অনেককেই দেখি বিভিন্ন সেলিব্রিটির পোর্ট্রেট করেন, বেশ ভালোই লাগে, কিন্তু আসল শিল্পীর পরিচয় কিন্তু নতুন কিছু সৃষ্টি করা। আজকে এই প্রণব নন্দীর বাড়িতে এসেই সেটা চাক্ষুষ দর্শন করলাম এবং আপনাদেরও সেটা তুলে ধরলাম। আপনারা সবাই দেখতে পাচ্ছেন ওনার তুলির ছোঁয়ায় প্রত্যেকটা ছবি যেন জীবন্ত হয়ে উঠেছে। একটা শিল্পী যখন ক্যানভাসে ছবি আঁকে, তখন মানুষ যদি সেই ছবিটা শুধুমাত্র চোখে দেখা নয়, সেই ছবির অর্থ বুঝে যদি মনে গেঁথে রাখে, তবেই কিন্তু শিল্পীর সাফল্য। এবার আপনাদের দেখাবো ওনার কিছু পেনে স্কেচ করা ছবি। এই আঁকা ছবিটা আপনারা শুধু দেখুন, মনে হবে একটি বাচ্চা আমাদের দিকে তাকিয়ে আছে। কি অপূর্ব ওনার হাতের কাজ।
এই ছবিটা আপনারা দেখুন, ওনার চিন্তাভাবনা এবং নতুনত্ব সৃষ্টি সত্যি আপনাকে ভাবতে বাধ্য করবে। একটা বাচ্চার হাতে খেলার বয়সে যদি বোম আর পিস্তল ধরিয়ে দেওয়া হয় তাহলে তার পরিণতি খুবই খারাপ হতে পারে। সেই চিত্র তুলে ধরেছেন প্রণব নন্দী। অসাধারণ তার চিন্তাভাবনা। যারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব, এই ভিডিওটা সকলের কাছে শেয়ার করবেন। আচ্ছা, আপনি এই যে আর্টগুলো করেছেন তার পাশাপাশি নতুন কিছু সৃষ্টি করছেন বা এই নিয়ে কোনো চিন্তাভাবনা আছে আপনার?
ক্যানভাসে ছবি বা কাগজে ছবি আঁকার পাশাপাশিও আমি ক্ষুদ্র কণা বস্তুর উপর আমি ছবি আঁকি, যেগুলোকে বলা হয় মাইক্রো পেন্টিং। ধরুন একটি মসুর ডালের মধ্যে দুর্গার হোল ফ্যামিলি, তারপরে ধরুন একটি সর্ষের উপরে ভারতের মানচিত্র, তারপর ধরুন একটা পোস্ত কণার মধ্যে আমাদের বাঙালি রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখোপাধ্যায়ের নাম, এবং একটা সুজির দানার মধ্যেও রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখোপাধ্যায়ের নাম ফুটে তোলা হয়েছিল। এছাড়া একটি দেশলাই কাঠির উপর চৌত্রিশ জন বিপ্লবীর ছবি আঁকা হয়েছিল এবং তার চার তার মধ্যে চারটি অশোকচক্র ছিল।
এর পাশাপাশি ধরুন দু ইঞ্চির থেকেও ছোটো কুলোর মধ্যে মাটি দিয়ে দুর্গার হোল ফ্যামিলি তৈরি করেছিলাম। সেমভাবেই দু ইঞ্চির থেকেও ছোটো কুলোর মধ্যে আমি কাল মাটি দিয়ে কালী মূর্তি তৈরি করেছিলাম। কালী, রামকৃষ্ণ, সারদামা, বিবেকানন্দ, দুর্গারও ঠিক সেরকমভাবেই তৈরি করেছিলাম। পেন্সিলের শীষকে খোদাই করে আমি দুর্গা মূর্তি তৈরি করেছিলাম। তারপরে ধরুন একটি চালের উপরে চালে চ্যাপলিন, তারপর একটি এক একটি মুসুর ডালের মধ্যে এক একজন বিপ্লবী এবং এক একজন মনীষীর ছবি ছিল। এরকম বহু মাইক্রো কার্ড আমি করেছিলাম। তা বর্তমানে আমার ওই পোস্ত এবং সুজিটা আমার গিনেস বুকে পাঠানো হয়েছিল, এখনও পর্যন্ত তার ফলাফল আমি জানি না কি হবে, তো পাঠিয়ে দিয়ে এসে রেখেছি ওখানে। আর এর পাশাপাশি আমি আরেকটি বড় কাজ করছি, সেটা হচ্ছে বিশ্বের সবথেকে বড় ছবি। ছবিটার সাইজ হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো ফুট লম্বা। অলরেডি তিনশো ফুট করে আমি আমার কাছে সংগ্রহ করে রেখেছি, কিন্তু বাকি কাজটা করবার জন্য যে অর্থের দরকার সে অর্থ আমি পাচ্ছি না, কারণ মানুষ আমাকে সকলভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন না। তো সেই কারণের জন্য আমি সেই কাজটা নিয়ে এগিয়ে যেতে পারছি না। দীর্ঘ দশ বছর, দশ বারো বছর হয়ে গেল, আমি বহু জায়গায় জানিয়েছি, বহুভাবে চেষ্টা করেছি যে আমাকে মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য, বা সরকারিভাবে সরকারি হাত যদি আমাকে একটু বাড়িয়ে দেন, সরকার সাহায্য করেন, তাহলে আমি কাজটা করতে পারবো এবং মানুষের একটা বিস্ময়কর ছবি তারা দেখতে পাবেন আমার এই সৃষ্টির মাধ্যমে। তো আমার রিকোয়েস্ট, আপনারা যদি কোনোভাবে আমাকে সাহায্য করেন তাহলে এই থেমে যাওয়া কাজটাকে আমি আবার নতুন করে শুরু করতে পারবো।
মানে আবার ওটা আপনি ওই কাজটা নিয়ে আরও ভাবতে পারবেন এবং এগিয়ে যাবেন।
এবং হ্যাঁ, আমি আবার নতুন করে যেটা সৃষ্টি হয়েছে, যতটুকু হয়েছিল তারপর থেকে আমি আবার ওই জিনিসটাকে আবার সৃষ্টি করব নতুন করে। কেননা ওটা একটা বিস্ময়কর জিনিস, মানুষ দেখবেন যে চোদ্দো হাজার পাঁচশো ফুট লম্বা একটা ছবি, বৃহৎ বড় ছবি, বৃহৎ বড়, হ্যাঁ, ওয়ার্ল্ডের সব থেকে বড় ছবি হবে, লংগেস্ট পেন্টিং হবে। তো সেটাই আমার আশা।
বাহ!
তো মানুষ যদি আমাকে একটু হেল্প করে বা প্রচারের ব্যবস্থা করে দেন, বা কোনোভাবে কোনো সরকারি তরফে যদি এটাকে জানানো হয়, সেসব সবই কিছু তো জনসাধারণের উপর নির্ভর করে। আজকাল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সব কিছু প্রচার হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি বহু শিল্পী কাজ এরকমভাবে প্রচার হচ্ছে, কিন্তু যেটা প্রচার হওয়া সেটা হয়তো প্রচার হচ্ছে না, কিন্তু তার বাইরে অনেক কিছু প্রচার হচ্ছে। তো আমার বিনীত অনুরোধ, যদি আপনারা এটাকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে আমি পুরো কাজটা করতে পারবো এবং একটা বিস্ময়কর জিনিস সৃষ্টি করতে পারবো। ধন্যবাদ।
আচ্ছা, দর্শক বন্ধুদের কিছু দেখানো যাবে মাইক্রো আর্টগুলো?
হ্যাঁ, অবশ্যই দেখিয়ে দেবো, আমি যেগুলো সৃষ্টি করেছি সেগুলো দেখিয়ে দেবো, কিন্তু পোস্ত সূচিটা আমি দেখাতে পারবো না, কারণ সেটা লন্ডনে চলে গেছে এবং সেটা খালি চোখে দেখা সম্ভব হয়নি।
আচ্ছা,
ওটা অনুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে দেখা হয়েছিল মেডিকেল কলেজের ট্রপিক্যালে, সেটা কখনোই ক্যামেরা আনা সম্ভব হয়ে ওঠেনি।
মাইক্রো আর্ট আপনারা বুঝতেই পাচ্ছেন, সহজে ভালো করে বোঝা যাবে না যতক্ষণ না আপনাদের জুম করে দেখাবো। একটা ছোট্ট দেশলাই কাঠির মধ্যে এত ছবি আঁকা সত্যি অসাধারণ একটা ব্যাপার।
আর্টিস্ট প্রণব নন্দী শুধু আঁকা ছবি নয়, পাশাপাশি তিনি এত সুন্দর কিছু সৃষ্টি করেন, সেটাও আপনাদের সঙ্গে তুলে ধরব। রঙিন মাছ তো উনি ভালোই বাসেন, কিন্তু অ্যাকোরিয়ামের মধ্যে একটা প্রাকৃতিক যে সামুদ্রিক নিচের যে পরিবেশ, সেটা তিনি সৃষ্টি করেন একটি অ্যাকোরিয়ামের মধ্যে। মানে সত্যি বলতে ওনার অনেক প্রতিভা রয়েছে। প্রণব নন্দীর বাড়ির প্রবেশদ্বারেই এত সুন্দর একটা ক্রিয়েশন করা, সেটা সম্পূর্ণ ওনার হাতেই তৈরি। কিছু মাছ আছে দেখছি না? অ্যাকোরিয়ামের পরিবেশটা পুরো সবুজে সবুজ, অপূর্ব দেখতে লাগছে। কমেন্ট করে অবশ্যই জানাবেন এই অ্যাকোরিয়ামের পরিবেশটা আপনাদের সত্যি কীরকম লাগলো। এই সকল প্রতিভাবান মানুষগুলোকে বাঁচিয়ে রাখতে হবে। দেখছেন কি অপূর্ব সৃষ্টি তিনি করেছেন। তাই জন্য বলবো রবীন দাস ব্লগসকে সাপোর্ট করুন। এরকমই কিছু ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন, যাতে এইরকমই ইন্টারেস্টিং ভিডিও আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায় যখনই ভিডিও আমি আপলোড করব তার সঙ্গে সঙ্গেই। ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করে দেবেন, আর অবশ্যই হ্যাঁ শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, শেয়ার করতে একদমই ভুলবেন না।